কও এর মধ্যে কি কি নিবে?
নিমু তো মেলা কিছু, তোমার কাছে কি পয়সা আছে?
তোমার নিকে সব পয়সা ঘরের কি আছে?
ওই তো ওইটাই আমি মেলা কিছু দেখে রাখছি, ওইটার মধ্যে নেওয়ার জন্য না কিন্তু আমি সব নিমু।
ঠিক আছে নিবে।
অল্প খারাপ হচ্ছে, অল্প এক মিনিট। আমি জানতাম তুই না করে খাবি।
কি হয়েছে ময়না? এটা কেরা?
ওই যে তোমাকে যে কইছিলাম আমার একটা এক্স আছে, উঠতে উঠতে রে।
তুমি এত সুন্দর একটা চেংড়ি হইয়া ওর হাতে লাভ করছাও।
আরে তার জন্য তো আমি বাদ দিছি ও।
তুমি জীবনে সব থেকে ভালো কাম করছাও ওক বাদ দিয়ে।
তোমরা যেটা ভাবতেছো ওটা আমি না, কিন্তু
হ্যাঁ জানি জানি, তুই কি করতেছিস তো আমরা দেখতেছি নিজে চোখে।
ওনা বাদ দাও। সে কি বাসাও, তুমি ভালো আছো কি?
চলে দোষ না, আমি ভালো আছি না খারাপ আছি, তোর বাদ দিয়ে হাজার গুণ সুখে আছি।
কিরে তুই মাছ বেচে কয়টা ইনকাম করস দিন?
ভাই আপনি যেটা ভাবতেছেন ওটা কিন্তু ভুল।
জানি জানি কোনটা ভুল কোনটা শুদ্ধ ওটা আমরা নিজে চোখে দেখতেছি। তুই একটা মাঝি।
ঠিক কইছেন।
ময়না হাই শোন আছে, তুমি ভুল ভাবতেছো।
আরে চুপ তুই, তুই এত বড় বড় কথা কি বুঝা পারছাস? তুই না কইছিলি একদিন বড় বিজনেসার হবি, এখন তুই এই বিজনেসম্যান হইছে।
ও তো ঠিকই কইছে, অত বড় বিজনেসই করতেছে, মাছ বেচতাইছে, মাছ দিন পঞ্চাশ টাকা ইনকাম করবো, পঞ্চাশ টাকা বেচে বোন নিয়ে একটা পাতা সুনু নিয়ে যাবো গা, আর পাঁচ টাকা দামের একটা চকলেট নিয়ে যাবো পোলাহানের নিয়ে।
তুই জানোস আমার জামাই মাসে কত টাকা ইনকাম করে?
তোমার জামাই কত ইনকাম করে করুক, ভালো কথা। আমি কি শুনবার চাইছি?
দেখো দেখো ছোট লোকের বাচ্চার মুখে কত বড় বড় কথা।
এখন কিন্তু বেশি হয়ে গেছে।
কি বেশি হইতেছে?
তুই কি করবার চাস? ওই মাঝের বাচ্চা মাঝে কি করবার চাস? মাঝের বাচ্চা কি করলি তুই?
বিনা কারণে মারলেন কে?
কি করবি
ঠিক করছে তোর বড় বড় কথা, ঠিকই করছে মাইরে।
ভাই খারাপ পাই না, আপনাকে মেলা কষ্ট দিলেন।
না না ভাই, হবো
আপনি না থাকলে আমার আজকে বাড়িতে যে কি হইতো।
হবো ভাই, কিছু না, ভয় থাকে।
মানে ও আবার কেরা?
আমি মাসালা,
তাহলে? ও মাছ বেচলো কে?
তার মানে আমার বাড়ির থেকে ফোন আইছিল, আমার বউ খুব সিরিয়াস, ওই জন্য বাইরে মাছ কিনবার নিয়ে আইছিল। তো বাইরে কইলাম যে আপনি অল্প থাকেন, আমি অল্প বাইরের থেকে আইছি। তো বাইরে না থাকলে আমার এই মাছ না রাখা তো কাম পাইতাম না। বাইরে থাইকে খুব বড় ভালো কাম করছে একটা। ঠিক আছে ভাই, আমি তাহলে আমি মাছ বেশি, হ্যাঁ আপনি কোন মান জান হয়েছেন জান ভাই, খারাপ পাই না।
ঠিক আছে ঠিক আছে ভাই, না না, ও এক পা মাছ দিও আমাকে। হ্যাঁ
আচ্ছা আহান যান ভাই।
হবো হবো, আমি পরে নিতেছি।
স্যার এখানে আপনি কি করেন?
ওই যে মাছের নিয়ে গেছিলাম।
স্যার আপনি এই ফকিনের বাচ্চা স্যার কোন কে?
হেই, তুমি এটা কি করতেছো? তুমি আর আমি যে কোম্পানির কাম করি ওই কোম্পানির এটা বস।
স্যার আমার হাতে মজা করেন নাকি?
তুমি মজা করেছো আমার হাতে। স্যার হয়েছে কি?
হয়েছে কি মানে আমি আইছি মাছের নিকে, তো মাছের নিকে আইছি, তো এই মাছালা ভাইটা ও গেছে বাড়িতে, একটা বেকার হয়েছে।
হ্যাঁ
এরা ভাবছে যে মাছালা, আমি বসে রয়েছি জায়গায়, এরা ভাবছে মাছালা, বহুত উল্টা পাল্টা কথা কন হয়েছে আমার। আর এই যে দেখতেছিস না, ওই যে তোকে আমি কইছিলাম যে আমার একটা এক্সা ছিল, আমার সময় খারাপ আছিল, থিয়ে গেছিল গা, এটাই দুজনে মিলে আমাকে বহুত অসম্মানই করলো।
ও ও
আমি আমি মাছের বগলে বসে আছি দিকে ভাবছে আমি মাঝি।
ও তাহলে আপনি ওরে আপনার কপাল এত খারাপ যে বাইরের মতো মানুষটা কারাইছেন। তুই জান কাল থেকে অফিসে আসিস না কয়ে দিলাম।
স্যার অফিসে না গেলে স্যার বউ পোলাহান পালমু করে।
স্যার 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 ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
স্যার ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দেন
আমার কাছে ভুল স্বীকার কর না, স্যারের কাছে ভুল স্বীকার কর।
ভুল হয়ে গেছে আঙ্গো, মাফ করে দাও।
স্যার, মাফ করে দেন স্যার, ভুল হয়ে গেছে
এক নম্বর কথা হয়েছে আপনি তো আপনি, দুই নম্বর আমি স্যার হই,
ভুল হয়ে গেছে স্যার আমার, মাফ করে দেন আঙ্গুরে দুজনে।
স্যার। আমরা ভাবি নেই যে আপনি আমার বস, মাফ করে দেন স্যার।
আমি হইলাম মাঝি মানুষ, আমি কি প্রকার মাফ করব? ভালো থাকিও, এই বিশ হাজার টাকা মানতিলে নিয়ে।